যত বড় অভাবী হন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো এই আমলটি যদি আপনি করতে পারেন 100% অভাব দূর হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে হাঁটতেছিলেন। এমত অবস্থায় একজন লোককে দেখতে পেলেন। সেই লোকটি অভাবগ্রস্ত, ঋণগ্রস্ত, দুর্দশাগ্রস্ত, বিপদগ্রস্ত, একেবারে কঠিন রোগে আক্রান্ত এবং সবচেয়ে বড় কথা হলো সেই লোকটি উদ্বিগ্ন এবং চিন্তিত। লোকটির কোনো কোয়ালিটি ঠিক নেই। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আবু হুরায়রা, লোকটিকে আমি কি কিছু বলবো? তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি অবশ্যই কিছু তাকে বলে দিন। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই লোকটিকে দাঁড় করালেন এবং বললেন, তোমাকে আমি কিছু বলবো? তখন ওই লোকটি বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আমাকে কিছু বলবেন আর আমি শুনবো না, সেটা কি হতে পারে? অবশ্যই আমাকে আপনি কিছু বলে দিন। তারপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি কি বলবো তোমার অভাব অনটন দূর হয়ে যাক, তুমি যে পেরেশানির মধ্যে রয়েছো পেরেশানি দূর হয়ে যাক, তুমি যে কঠিন রোগে আক্রান্ত রয়েছো সেই কঠিন রোগ তোমার থেকে দূর হয়ে যাক, তুমি যে হতাশাগ্রস্ত রয়েছো তোমার থেকে হতাশা দূর হয়ে যাক। তখন লোকটি বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অবশ্যই আমাকে বলে দিন, আমি অনেক পেরেশানির মধ্যে রয়েছি। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই কোরআনের দুইটি বাক্য যদি তুমি পাঠ করো তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমার থেকে সব ধরনের চিন্তা, পেরেশানি এবং টেনশন, অভাব, অনটন এবং যত ধরনের তোমার রোগ রয়েছে আল্লাহ রাব্বুল আলামিন তোমার সেই রোগ থেকে তোমাকে মুক্তি দান করবেন। সেই বাক্য দুইটি হলো, তাওয়াক্কাল আলাল হাইয়িল্লাযী লা ইয়ামুত, ওয়া তাওয়াক্কাল আলাল হাইয়িল্লাযী লা ইয়ামুত। তারপরে আলহামদুলিল্লাহিল্লাযী লাম ইয়াত্তাখিয ওয়ালাদা, আলহামদুলিল্লাহিল্লাযী লাম ইয়াত্তাখিয ওয়ালাদা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই বাক্য দুটি তুমি বেশি বেশি পাঠ করো, তাহলে তোমার সব ধরনের অভাব অনটন দূর হয়ে যাবে, সব ধরনের চিন্তা, পেরেশানি, রোগ থেকে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে মুক্তি দান করবেন। তারপরে সেই লোকটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো এই আমলটি শুরু করে দিলেন। কিছুদিন পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই রাস্তা দিয়ে আবার কোথাও যাচ্ছিলেন। এমত অবস্থায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন একজন লোক শাহী পোশাক পরিহিত এবং কিছু দামি দামি খাবার নিয়ে দাঁড়িয়ে আছে। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই লোকটিকে দেখে বললেন, তোমার কি অবস্থা? তখন সেই লোকটি বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যে আমল করার কথা আমাকে বলে দিয়েছিলেন সেই আমলটি আমি নিয়মিত করেছি। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন আমার থেকে সব ধরনের অভাব অনটন এবং যত ধরনের পেরেশানি রয়েছিল, চিন্তা রয়েছিল এবং যত ধরনের রোগ ছিল, আল্লাহ রাব্বুল আলামিন সব ধরনের সমস্যা থেকে আমাকে মুক্তি দান করেছেন। তাই প্রিয় ভাই বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের উপর যদি আপনি পূর্ণ বিশ্বাস রেখে, আস্থা রেখে এই বাক্য দুটি যদি আপনি পাঠ করতে পারেন, ওয়াতাওয়াক্কাল আলাল হাইয়িল্লাযী লা ইয়ামুত, আলহামদুলিল্লাহিল্লাযী লাম ইয়াত্তাখিয ওয়ালাদা, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার থেকেও সব ধরনের দুশ্চিন্তা, পেরেশানি এবং যত ধরনের রোগ রয়েছে, আপনার যত ধরনের অভাব অনটন রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু দূর করে দিবেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে এই বাক্য দুটি আপনি পাঠ করুন। প্রিয় ভাই বোনেরা, এই বাক্য দুটি পাঠ করার পর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি যা চাইবেন তার থেকে অনেক অনেক গুণ আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দেবেন এবং আপনার সব ধরনের মনের আশা পূর্ণ করে দেবেন।